আর আমি অন্যায়ের প্রতিবাদ করবই, সেটা যেই ধরনের অন্যায় হোক আমি প্রতিবাদ করব। আমি অন্যায় হইতে দিব না। আমি কাজী মঞ্জুরুল আলম বাবু, আমার সৎ ভাই, সে আমার নামে একটা মিথ্যা মামলা দিছে। তো সেই আমার নামে এবং আমার যে আরেকটা ভাই আছে সাগর, ওর আপন ছোট ভাই, ওর সাগরের আপন ছোট ভাই সাগরের নামে মিথ্যা মামলা দিল এবং সাথে আমার নামেও মিথ্যা মামলা দিছে। সেটা হচ্ছে 107 ধারা হয়রানিমূলক মামলা। তো আমি এই মামলাটা নিয়ে কিছু বিষয় পরিষ্কার করে দিতে চাচ্ছি। এ হচ্ছে সেই মামলার কপি, এ হচ্ছে কপিটা। সে উল্লেখ করছিল ঘটনার সময় বিকাল 4টায় আমরা নাকি তাকে হুমকি ধমকি বিভিন্ন বিষয়ে তাকে আমরা বলছি বা হুমকি ধমকি দিয়েছি বা বিভিন্ন ধরনের কথাবার্তা নাকি আমরা বলছি, যেটা তার মন গড়া মতো সে একটা মামলাতে যেভাবে উঠানো প্রয়োজন সে উঠায় নিয়েছে। এটা মামলার ধারাটা হচ্ছে 107, 117 ফৌজদারি কার্যবিধি আইন। এটা 2023-এ মামলার নাম্বার, মানে ওই মামলা একটা মামলাই হয়েছে ওই সময়। এই ধরনের মামলা আসলে মানুষ দিতে চায় না, কারণ সবাই জানে যে এটা একটা হয়রানিমূলক মামলা। তা আসলে ঘটনাটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। প্রায় 7-8 মাস হয়ে গেছে ওই মামলাটা, প্রতি মাসেই আমরা হাজিরা দিচ্ছি এবং উপস্থিত হচ্ছি, 3-4টা হাজিরা। যেই ব্যক্তি মামলাটা আমাদের নামে দিছে সে ওইখানে উপস্থিত হচ্ছে না, মানে হাজিরার সময় সে বাদী হিসেবে উপস্থিত থাকছে না। প্রথমত মামলাটা বানোয়াট মামলা, এটা উদ্দেশ্যমূলক হয়রানিমূলকভাবে আমাকে এবং যে আরেকজন আছে সাগর, তাকে হয়রানি করার জন্যই এই মামলাটা মূলত দেওয়া হয়েছে। ওই যাদেরকে সাক্ষী সে মানছিল, আমরা ওই সাক্ষীগুলোর সাথে কথা বলেছিলাম যে আচ্ছা আপনি তো একজন মুরব্বী আছেন, আরেকজন একটু ইয়াং টাইপের ছেলে, তো তেনারা দুইটা বাসায় থাকে। তো যে বাসার সামনে এই ঘটনা সে উল্লেখ করছে, সেখানে আমরা যে উপস্থিত ছিলাম না, তাদের কাছ থেকে আমরা একটা জুডিশিয়াল স্ট্যাম্পে আমরা সিগনেচার নিয়েছি। আসলে কি ঘটনা ঘটেছিল কি না এখানে ওরা যে মিথ্যা মামলা করছে সেটা প্রমাণ হচ্ছে। সাগর ওই সময় 4টার সময় অফিস করতেছিল এবং সেদিন সে সন্ধ্যা 7টায় এক্সিট নিয়ে সে অফিস থেকে বের হয়েছে, সেটা প্রমাণপত্র সে কোর্টে জমা দিছে। ঘটনাস্থলে যাদেরকে উপস্থিত তারা বলতে চাচ্ছে ওই দুইজন ব্যক্তি এখানে সাক্ষ্য দিচ্ছেন যে ওইখানে আমার এই সৎ ভাই বা আমার সৎ মা আসে নাই। তো এই সমস্ত কিছুর পিছনে যে বিষয়টা কাজ করে, এটা হচ্ছে আমার বাবার রেখে যাওয়া সম্পদ।
এই সম্পদটাই আমাদের জন্য আজকে কাল হয়েছে। আসলে সম্পদ বেশি থাকাও ভালো না, আবার কম থাকাও ভালো না। তো এখানে আমি একটা জিনিস সুস্পষ্ট বলতে চাচ্ছি, যদি ওনারাও শুনে থাকেন, আমার পৈতৃক সম্পত্তি আমি এক চুল পরিমাণও ছাড় দিব না। আইন অনুযায়ী এবং ইসলামী ফরায়েজ অনুযায়ী ওয়ারিশ হিসেবে আমি যতটুকু অংশ পাই অতটুকু অংশ আমাকে পুঙ্খানুপুঙ্খ বুঝায় দিতে হবে, তাদের কোনো অংশ আমার প্রয়োজন নেই। সর্বোপরি যেটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, সম্পত্তির জন্য আমার, মানে কথাটা শুনতে খুবই বাজে শোনা যায়, আমি বারবার কথাটা বলতে হয় এই জন্য আসলে আমি বাবু কার সম্পর্কে কথাটা বলছি, আমি বলছি আমার সৎ মায়ের সম্পর্কে। এই সৎ মা কথাটা শুনতে খুবই খুবই অদ্ভুত শোনা যায়। পৃথিবীর সৎ মাই, সব সৎ মাই খারাপ না, কোনো কোনো সৎ মা আছেন যারা হয়তোবা নিজের মায়ের চাইতে অনেক বেশি হয়তোবা সন্তানদের জন্য উদার থাকে। আসলে এটা আমাদের তকদির বা আমার নসিবের বিষয় যেটা আমি পাই নাই। যাক, এই বিষয়টা নিয়ে বলে আমি নিজে খুবই লজ্জাবোধ করি, তারপরেও কিছু করার নাই। অনেকে বলতে পারেন যে আপনি লজ্জাবোধ করেন, তারপর আপনি কেন এগুলো বলছেন? আসলে ভাই, আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর আমি অন্যায়ের প্রতিবাদ করবই, সেটা যেই ধরনের অন্যায় হোক আমি প্রতিবাদ করব। আমি অন্যায় হইতে দিব না, না আমার সাথে হইতে দিব না, বা আমি আমার জানা মতে আমার আশেপাশে যদি কারোর সাথে কোনো ধরনের অন্যায় হয়ে থাকে সেটা আমি প্রতিবাদ করবই, অবশ্যই করব। তো এর পাশাপাশি আমি যেটা মনে করি, আমরা নাটক সিনেমাতে অনেক ধরনের ঘটনা দেখি। আসলে আমার মনে হয় সত্য কথা বলতে প্রত্যেকটা মানুষের জীবনই একটা নাটক বা সিনেমার গল্প চাইতে কোনো অংশে কম না, বরং তার চেয়ে বেশি। নাটক সিনেমাতে যা দেখানো হয় একটা মানুষের জীবন বৃত্তান্তের হয়তো বা এক অংশ, এক ভাগ দেখানো হয়, 99% ওইটা বাস্তবতা কেউ ফিল করতে পারবে না, এটাই চিরসত্য। আর এই বিষয়গুলো যদি আমি ক্লিয়ার না করি তাহলে আমি নিজের কাছে নিজে অপরাধী থাকবো এবং আমার বুকের ভিতরে একটা মানে চাপা কষ্ট থেকে যাবে সারা জীবন। আমি আবারও বলি, আমি গতকালকেও এটা বলছি যে অনেক মানুষ আছে তাদের এই প্রবলেমগুলো তারা বলতে পারে না লজ্জায় ভয়ে। আমি ভাই, আমিও অনেক অনেক দিন অনেক দিন অনেক বছর পর্যন্ত লজ্জা বা ভয়ে বলতে পারি নাই, কিন্তু এখন আমি না বলে পারছি না। আচ্ছা, কি কি বিষয় ক্লিয়ার করব আগামী দিনগুলোতে সেটা একটু বলি। আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাওয়ার সময় চিকিৎসার জন্য উনি জমি বিক্রি করেছিল টাকার জন্য, সেই টাকা কারা আত্মসাৎ করলো এই বিষয়টা আমি ক্লিয়ার করব।
সঠিক চিকিৎসা কেন হইল না সেটাও আমি ক্লিয়ার করব। আমার বাবা ওই পরিবারে কিভাবে ওনার অসুস্থতার সময়টুকু পার করেছে, ওইটা যতটুকু আংশিক আমি জানি ডকুমেন্ট সহকারে, একদম যেমন টাকা আত্মসাৎ যারা করছে বা যে ব্যক্তি করছে তার সম্পূর্ণ ডকুমেন্টস আমার কাছে আছে, উইথ রেকর্ডিং, রেকর্ডিং সহকারে আছে। এটা একটা বিষয়। আমার বাবা ওই বাসায় কিরকম ভাবে ওনার অসুস্থতার সময় উনি পার করেছে সেটা, ওনার মৃত্যুর বিষয়টা বা কিভাবে উনি কষ্ট করে মারা গেছে, কষ্ট পেয়ে মারা গেছে, আমি সবকিছুই ক্লিয়ার করে দিব।